উইকেট কিপার হিসেবে ক্রিকেট শুরু করেছিলেন, পেস বল করতেন, অভিনয় করেছেন সিনেমায়, হতে চাইতেন পরিচালক, তিনি একজন পুরোদস্তুর স্থপতিও। এত কিছুর পরও বরুণ চক্রবর্তীকে সবাই চেনেন একজন ক্রিকেটার হিসেবে, চেনেন রহস্য স্পিনার হিসেবে। অফ স্পিনের সঙ্গে লেগ স্পিনের মিশেল, হাত ঘোরানোর ভঙ্গিতে twist, cross seam, leg break, googly, carrom ball সব মিলিয়ে বরুণ যেন এক আস্ত জাদুর বাক্স। সম্ভাবনাময় এই তরুণের জীবন যেন টুইস্টে ভরপুর এক সিনেমা। অনুমিত গন্তব্য বাদ দিয়ে মুহূর্তে মুহূর্তে যার কাহিনী বাঁক নেয় নানা অলিগলির ফাঁক ফোকরে। সেই গল্প শুরুর আগে জাতীয় দলে এই তরুণের থাকা না থাকার কিচ্ছাটা এক পলকে দেখে নেওয়া যাক। ভারতের জার্সিতে বরুণের অভিষেক 2021 সালে। সে বছর দুবাইতে টি-20 বিশ্বকাপের 3টি ম্যাচ খেললেও ছিলেন উইকেট শূন্য। ভারতের ক্রিকেট মহলে তার তকমা হয়ে গেল আইপিএল বোলার। এরপর দল থেকে যে বাদ পড়েন, ফেরেন গত বছর অক্টোবরে বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে, যে সিরিজের সব ম্যাচই হয়েছে ব্যাটিং স্বর্গে। এরপরও বরুণের ইকোনমি রেট ছিল 6.08, শিকার 5 উইকেট। তখন থেকেই নির্বাচকদের সুনজরে আসেন। যে দুবাই 2021 সালে বরুণকে খালি হাতে ফিরিয়েছিল, 4 বছর পর সেই দুবাইয়ে ভারতের হয়ে আবারও বরুণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ খেলেছেন মাত্র 3টি। তাতেই 9 উইকেট নিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী এই রহস্য স্পিনার। শুরুর 2 ম্যাচে একাদশের সুযোগ হয়নি। বরুণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের প্রথম ম্যাচ খেলেন নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচেই নেন 5 উইকেট। এটি ছিল তার ওয়ানডে ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচ। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে নেন 2 উইকেট, যার একটি আবার ভারতের দুঃস্বপ্ন হয়ে ওঠা ট্রাভিস হেডের। এরপর ফাইনালে আবারও জ্বলে ওঠেন বরুণ। 7.5 ওভারে ওপেনিং জুটিতে 57 রান তোলা নিউজিল্যান্ডকে প্রথম ধাক্কাটা দেন এই স্পিনার। এরপর গ্লেন ফিলিপস ও ড্যারেল মিচেল বড় জুটি করার চেষ্টা করলে ব্যক্তিগত 34 রানে ফিলিপসকে বোল্ড করেন বরুণ। এমন ইম্প্যাক্টের কারণেই বরুণকে টুর্নামেন্ট সেরা হিসেবে দেখতে চেয়েছিলেন ভারতের কীর্তিমান স্পিন জাদুকর রবিচন্দ্রন অশ্বিন। বরুণের জন্ম ভারতের কর্ণাটক রাজ্যের বিদার জেলায়, আর বেড়ে ওঠেন চেন্নাইয়ের শহরতলি আদিয়ারে। সেখানকার সেন্ট প্যাট্রিক্স অ্যাংলো ইন্ডিয়ান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। স্কুল ও কলেজ জীবনের শেষ সময়টায় উইকেট কিপার ছিলেন বরুণ। হতে চাইতেন দীনেশ কার্তিকের মতো চস্ত উইকেট রক্ষক, কিন্তু কিপার হিসেবে রাজ্য দল থেকে প্রত্যাখ্যাত হয়ে মনের দুঃখে ক্রিকেটই ছেড়ে দিলেন। বরং মনোযোগী হলেন লেখাপড়ায়। ভর্তি হন তামিলনাড়ুর SRM বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। স্থাপত্যবিদ্যায় স্নাতক সম্পন্ন করে স্থপতি হিসেবে চাকরিও শুরু করেন একটি কোম্পানিতে। বছর আটেক আগে স্থাপত্য ফার্মও খুলেছিলেন, কিন্তু বিধিবাম চেন্নাইয়ের বন্যায় ভেসে যায় তার প্রজেক্ট। 2014 সালে জিভা নামে এক তামিল ছবিতে অভিনয় করেন, নিজে পরিচালনার কাজও করেছিলেন। কিন্তু 26 বছর বয়সে আবারও ক্রিকেটের প্রতি ভালোবাসা জন্মায়। সব ছেড়ে ছুড়ে ক্রিকেটেই মনোনিবেশ করেন। স্কুল কলেজে উইকেট কিপার থাকলেও এবার বরুণ ক্রিকেট ক্যারিয়ার শুরু করেন পেসার হিসেবে। কিন্তু 2017 সালের শুরুর দিকে হাঁটুর চোটে 6 মাসের জন্য মাঠের বাইরে চলে যান। পুরোপুরি সেরে উঠে ফেরার পর বনে যান স্পিনার, তাতে সফলও হলেন। 2018 IPL নিলামে কলকাতা নাইট রাইডার্সের স্কাউটিং টিমের খাতায় নতুন নাম হিসেবে বরুণ চক্রবর্তীর পাশে লেখা ছিল এক রহস্যময় স্পিনার, যিনি নেটে নারায়ণ কুলদীপদের সঙ্গে পাল্লা দিয়ে বোলিং করেছেন, যাকে অধিনায়ক দীনেশ কার্তিকের চোখে মনে ধরেছে। কিন্তু নিলাম যুদ্ধে কেকেআরকে হারিয়ে পাঞ্জাব ছিনিয়ে নেয় তাকে। তবে ভাগ্য তখনও পুরোপুরি সহায় হয়নি। দ্বিতীয় ম্যাচে চোট পেয়ে পুরো মৌসুম শেষ হয়ে গেল। পরের নিলামের আগেই তাকে ছেড়ে দিল পাঞ্জাব। সবাই বলল, এ তো আরেক কারাপাক জিয়াস, যে আজকাল বাংলাদেশ অস্ট্রেলিয়ার নেটে বোলিং করে বেড়ায়। তবু নাইট রাইডার্স তার উপর বিশ্বাস হারায়নি। ফলে পরের বছর 2019 সালে বরুণ ফিরলেন কেকেআরে। 2020-21 আইপিএলে তিনি বিপজ্জনক হয়ে উঠলেন, কিন্তু ততদিনে ব্যাটাররা তাকে বুঝে ফেলে। 22 থেকে শুরু হলো তার বিবর্তন। শুরু হলো mission leg break, cross seam থেকে স্ট্রেট সিম, আরও ধারালো গ্রিপ। কিন্তু কাঁধের পুরনো চোট মাথাচাড়া দিয়ে উঠল। আইপিএলটা কাটল দুঃস্বপ্ন হয়ে। 2023-এ আবার নতুন করে বরুণ ফিরলেন। এবার অস্ত্রাগারে যোগ হতে থাকলো নতুন সব তুন। আচমকা পড়ে ড্রপ নেয় তার বল, পিচের ঘর্ষণে পায় অতিরিক্ত টার্ন, ব্যাটারের ব্যাটে লাগলেও বিগড়ে যেতে লাগলো টাইমিং। ফলাফল 2023 আইপিএলে 20 উইকেট। বরুণ চক্রবর্তীর ঘূর্ণি সামলাতে জেরবার অবস্থা হয় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যাটারদের। আইপিএলেও বরুণ চক্রবর্তীর রহস্যে মোড়া ঘূর্ণিতে চূর্ণ বিচূর্ণ হয় প্রতিপক্ষ। গত দুই আইপিএলে পারফর্ম করার পর তাকে এড়িয়ে যাওয়ার সুযোগ রইল না। তবুও চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দলে তিনি ছিলেন না। জসপ্রীত বুমরার ইনজুরির কারণে কপাল খোলে তার। কিন্তু তখনও ভারতের নির্বাচকদের তুমুল সমালোচনার মুখে পড়তে হয়েছে, কেন একজন পেসারের পরিবর্তে একজন স্পিনারকে নেওয়া হয়েছে দলে? সেই প্রশ্নের জবাব হয়ে সামনে এলেন বরুণ চক্রবর্তী। চতুর্থ স্পিনার হিসেবে নিউজিল্যান্ডের বিপক্ষে একাদশের ডাক এলো তার, আর এসেই করেছেন বাজিমাত। টি-20-র পর ওডিআই ফরম্যাটেও তিনি নিজেকে তৈরি করেছেন। ওভারের 6টি বলের প্রতিটি নতুন পরিকল্পনায় সাজাচ্ছেন। নতুন ডেলিভারি, নতুন কৌশল, নতুন রহস্য। বিস্ময় জাগাচ্ছেন 22 গজে। সেই বিস্ময়ের আবেশ কাটতে না কাটতে যেন নাই হয়ে যায় প্রতিপক্ষ ব্যাটারদের উইকেট।